আজ কোন্নগর পৌরসভা পরিচালিত কোন্নগর মাতৃসদন ও শিশু মঙ্গলে সিটি স্ক্যান মেশিনের শুভ উদ্বোধন করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক তথা বিশিষ্ট সাংবাদিক প্রবীর ঘোষাল, বর্ষিয়ান সাংবাদিক মিহির গাঙ্গুলি, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয়সাগর মিশ্রা প্রমুখরা। এখানে আইসিসিইউ পরিষেবা থাকলেও নেই এমআরআই এর সুবিধে। তাই আগামী দিনে এখানে যাতে এমআরআই পরিষেবা শীঘ্র চালু করা যায় সে সম্পর্কে একটি প্রজেক্ট এদিন কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস তুলে দিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে।
এখানে পুরো সিটি স্ক্যানের টোটাল পরিষেবাটা পাওয়া যাবে। যে কর্পোরেট হাসপাতালে যে পরিষেবা পাচ্ছে, সেই পরিবেশ পরিষেবা আজকে কোন্নগরে পাওয়া যাবে। যে উন্নত মানের এই সিটি স্ক্যান বসেছে, এগুলি অ্যাপোলোতে আছে, অ্যাপোলোতে আছে, অনেক উন্নত। Totally Japan, advance and fully loaded, fully loaded, সব রকম কেস, সব কিছু হবে। আর পয়েন্ট পয়েন্ট সেভেন ফাইভ সেকেন্ডে আবার sixty four slice, sixty four slice. আমার নাম হচ্ছে কুমার মিত্র, আমি হচ্ছি Srinath Hearing Sales and Service Private লিমিটেডের সিএসও, চিফ স্ট্র্যাটেজিক অফিসার। আর কৌস্তভ মিত্র, ও হচ্ছে আমার কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। ও হচ্ছে স্নেহা মিত্র, হচ্ছে চিফ অপারেটিং অফিসার।
কোনো গভর্নমেন্টের কোনো হসপিটালে কিন্তু ক্যানন জাপান নেই।
পাবেন না,
তো সেটাই সব থেকে ইম্পর্টেন্ট। সিটি স্ক্যান তো সবাই বসাচ্ছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the image quality. এই যে রে আসছে, একটা রেডিয়েশন আসছে, যেটা সব থেকে কম যেন শরীরে যায়, যাতে ক্ষতি না হয়, কারণ সেটা সব থেকে ইম্পর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই সিটি স্ক্যানটা দশ বছর উইদাউট এনি ফেল চলবে। এই যে একটা জিনিস, একটা গভর্নমেন্টের ফান্ড যে ইউটিলাইজেশন হচ্ছে, প্রপার ইউটিলাইজেশন যেন হয়, সেটা দেখার দায়িত্ব কিন্তু অফকোর্স স্বপনবাবুর, তার সাথে আমাদেরও, যারা এটা আমরা দিচ্ছি।
উনি কালার ডপলার নিয়েছে উন্নত মানের, উনি ভেন্টিলেটর নিয়েছে বেস্ট, উনি ডায়ালিসিস নিয়েছে best. He has never compromise with the quality. ইকুইপমেন্টের থেকে মেনটেন্যান্সের উপরে বেশি।
দেখুন, আমরা নিজেরা, আমাদের কাউন্সিলররা সবাই মিলে এটার উদ্যোগ নিয়েছেন এবং হসপিটালের যিনি ইনচার্জ আছে আমাদের মোনালিসা নাথ, এর মধ্যে ওনারও অবদান অনেকখানি। উনি রাত দিন খেটে, আমরা হয়তো পেছনে সব ব্যাকগ্রাউন্ড সাপোর্ট দিয়ে গেছি, কিন্তু উনি ফিজিক্যালি খেটে এটাকে আজকে অসম্ভবকে সম্ভব করেছেন। তার কারণ এত দামি মেশিন, উনি বললেন যে আপনারা দেখুন যে এত সুন্দর পিকচার উঠছিল, চালু হচ্ছিল, আমরা দেখছিলাম, এত সুন্দর অ্যাকুরেট ছবি পিকচার, যে কোনো হিউম্যান বিং দেখে বলে দিতে পারবে আপনারা এখানে পেছনে শিরদাঁড়া ভেঙেছে কিনা, মাথায় ব্লাড ক্লট হয়ে আছে কিনা। এবং সত্যি খুব সুন্দর জিনিস এবং কোন্নগরের মানুষের দানেই কিন্তু আজকে এই জিনিসটা এত বড় একটা জিনিস কাজ করতে পারলাম। শুধুমাত্র কোন্নগরের মানুষের দানে এই জিনিসটা হয়েছে, অন্য কোনো সোর্স থেকে আমরা কোনো পয়সা নিইনি। শুধু কোন্নগরের মানুষ আমরা চেয়েছিলাম এটা করতে, তার অনুদানে এবং হয়েছে। এবং এর পরবর্তী প্রজেক্ট আপনারা শুনলেন যে এমপি নিজেই বলেছেন যে এখানে সিটি এমআরআই যাতে বসে তার জন্য উনি চেষ্টা করবেন, কথা দিয়েছেন আমাকে। এবং আজকেই সকালবেলা উনি ছিলেন না, দশ বারো দিন পার্লামেন্টে ব্যস্ত ছিলেন, আমাদের যে চোখ অপারেশন, সেই চোখ অপারেশনটা ফেকো মেশিন এবং অত্যাধুনিক মেশিন আনা হচ্ছে, যেই মেশিনের দ্বারা যে চোখের নানা রোগ নির্ণয় শুধু নয়, অপারেশন থেকে আরম্ভ করে সমস্ত কিছু হবে। অর্থাৎ মানুষের এখন বাঁচতে গেলে কোথায় কোথায় অ্যাপোলোতে গিয়ে প্রাইভেট নার্সিংহোমগুলো গিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, ঘটি বাটি বিক্রি হয়ে যাচ্ছে। সেটাকে রোখার জন্যই আমরা একটা, আমাদের তো অর্থনৈতিক আমাদের চেষ্টা থাকলেও সেইভাবে অর্থনৈতিক সামর্থ্য আমাদের নেই, কারণ আমরা কোনো গ্র্যান্ট পাই না। ফলে নিজেদের যেটুকু আর এখানে যে দেখছেন ইনফ্রাস্ট্রাকচার, এখানে যা রোজগার কিছু পয়সা নিয়ে করা হয় তার ডবল এখানে মান্থলি আমাদের মেনটেন্যান্সে খরচা হয়। আপনারা এই ঘরটা দেখে বুঝতে পারছেন একদম উন্নত মানের, শুধু নয় যে কাজ থেকে আরম্ভ করে রেডিয়েশন যাতে কোনো পয়েন্ট ওয়ান পার্সেন্ট না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য ভেবেই কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে। আশা করছি সবাই যদি আপনারা
কিরকম খরচ পড়বে একজন পেশেন্ট যদি এখানে সিটি স্ক্যান করতে আসে?
দেখুন বাইরে যা রেট তার থেকে আমরা অনেকটা রেট কম করব। রেটটা নিয়ে আমরা এখন আলোচনা করিনি, আমরা মূল ছিল এটাকে উদ্বোধন করে। আপনারা দেখছেন এই যে জিনিসগুলি আছে এখানে, আপনারা দেখবেন অনেক জায়গায় সিটি স্ক্যান আছে, কিন্তু এর চার ভাগের এক ভাগ জমির ওপর তৈরি করা। আমি দেখেছি, আমি সিটি স্ক্যান করা দেখেছি আমার পরিবারের লোককে নিয়ে, এই জায়গার চার ভাগে এক ভাগ জিনিসের মধ্যে তৈরি করা, এবং এতটা বড়টা জায়গা নিয়ে সুন্দরভাবে করেছি যাতে কোনো মানুষ এসে তাদের কোনো অসুবিধা না হয়। দেখবেন যে বাইরে বসার জায়গা হচ্ছে, এই জায়গাটা পুরোপুরি সেপারেট থাকছে শুধু এইটার জন্য। এবং পেছনে একটা বিল্ডিং আমরা কিনেছি, এটার মধ্যে খুব সম্ভবত যদি এমপিও সাহায্য করবেন, আরও অন্য অন্য সোর্স থেকে আমরা টাকা পয়সার চেষ্টা করছি, সেটাই এমআরআই যদি বসাতে পারি তাহলে এটা একটা ফুল হসপিটাল করব। কিন্তু সমস্যাটা হচ্ছে ডাক্তারদের নিয়ে। কলকাতা ছেড়ে কোনো বড় ডাক্তার এদিকে পা বাড়াতে চায় না, এদিকেও তো মানুষ থাকে, ডাক্তারবাবুরা সব কলকাতায় গিয়ে রোজগার করবে, কিন্তু এখানেও যারা গ্রামের ছেলেরাও লেখাপড়া শিখে বড় চাকরি করার জন্য সব শহরে চলে যাচ্ছে। এখন এদের শহরমুখী হওয়ার ফলে ডাক্তাররা এখানে আসতেই চায় না। আপনাদের মাধ্যমে ডাক্তারবাবুদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি কলকাতার ভিড় কমাতে হয় তাহলে কিন্তু কলকাতার সারাউন্ডিং যে এরিয়াগুলো আছে সেই জায়গার যদি আমরা ডেভেলপ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে না পারি, তাহলে কিন্তু কলকাতার ওপরে যে ভিড় সরকারি হসপিটালে, এই ভিড় কিন্তু কমানো যাবে না। তার কারণ মানুষ দেখছে এখানে কিছু নেই, চলো মেডিকেলে চলো, যার কিছু নেই সে কোথায় যাবে? সে এনআরএসে যাচ্ছে, মেডিকেল কলেজে যাচ্ছে, পিজিতে যাচ্ছে। অথচ পিজির ডাক্তারগুলো, সরকারি হসপিটালের ডাক্তারগুলোই সব বড় বড় নার্সিংহোমগুলোতে বাঁচিয়ে রেখেছে, অথচ তারা এদিকে আসতে চায় না। টাকা দিলেও আস আসতে চাইবে না, যেহেতু তাদের ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে কলকাতায় থাকছে, তারা এদিকে আসতে চায় না। কিন্তু তাদের একটু মানবিকতার খাতিরে বলছি, তাদের এদিকটা একটু ভাবুন যে কলকাতাকে সত্যি যদি আমরা প্রেশার কমাতে চাই কলকাতার হসপিটালগুলোতে, তাহলে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সারাউন্ডিং এরিয়াগুলোতে যদি আমরা ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করে এই স্বাস্থ্য পরিষেবাগুলোতে যদি এদিকে মানুষ পায়, তাহলে কি কলকাতায় যাবে? আজকে কলকাতার কোন্নগরের মানুষ হঠাৎ করে শরীর খারাপ হচ্ছে, আইসিসিউ এখানে আছে, ফার্স্টে এখানে আসছে, এবং এখানে যদি তার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার থাকে তাহলে সে অ্যাপোলোতে যাবে কেন নিঃস্ব হতে? সে কলকাতার নার্সিংহোমগুলোতে যাবে কেন নিঃস্ব হতে? সে তো এইখানেই সমস্ত পয়সা পাবে এবং অত্যন্ত কম খরচা। আমাদের এখানে আইসিসিউ চলে এত কম খরচা যে চিন্তাই করতে পারবেন না আপনারা, ভাবতেই পারবেন না যে এই টাকার মধ্যে কী করে চিকিৎসা হচ্ছে। তা আমাদের তো রোজগার করার উদ্দেশ্য নয়, আমরা মানুষকে সার্ভিস দেওয়ার জন্যই আজকে এই পরিকল্পনাগুলো নিয়েছি। এই যে একশো বেডের আমরা চিন্তা করেছি যে একশো বেডে যদি নার্সিং কলেজ করতে পারি, তাহলে এখানকার একশোটা মেয়ের তো গতি হয়ে যাবে। এবং প্রত্যেক বছর একশোটা মেয়ে করে থাকলে আমাদের এই হসপিটালটা আমরা দুটো দিক চিন্তা করে করছি। এক, আমাদের যে নার্সিংয়ের অভাব আছে সেই নার্সিংয়ের অভাব এখান থেকে হয়ে যাবে, কারণ নার্সিংয়ের প্র্যাকটিক্যালটা এখানে হবে, বাইরে যেতে হবে না। সেকেন্ড থিং, যারা পড়াতে আসবেন প্রফেসররা, তারাও তো ডাক্তার, কাজে তাদেরও আমরা এখানে কাজে লাগাতে পারবো। এইসব ভেবেই আমরা এসব করছি। আর আমাদের মাননীয় এমপি সাহেব বলে গেছেন যেটা, সেটাও খুব জরুরি। তার কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রাজ্যে যে ওষুধের দোকানগুলো আছে, ফার্মাসিস্ট ছাড়া ওষুধের দোকান চালানো বেআইনি, কিন্তু কোনো দোকানেই শুধু সই করে দেয়, কারোর দোকানেই ফার্মাসিস্টটা থাকে না। সেই ফার্মাসিস্টটা থাকা যাতে যাতে থাকে, যেটা এমপি সাহেব বলেছেন, সেইটা যাতে করা যায় তার জন্য আমরা নিশ্চয়ই আজকে বলেছেন আমরা কাউন্সিলররা মিলে চিন্তা ভাবনা করব, করে বোর্ড মিটিংয়ে দিয়ে পাস করিয়ে কাউন্সিলরদের মধ্যে থেকে কত টাকা খরচা হতে পারে, কি কি লাগবে, এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে কি কি লাগবে সেগুলি দেখে তার একটা কস্ট তৈরি করব, তৈরি করে সেটাও মাথায় রাখবো যেটা এমপি বলে গেছে, সত্যি সেটা কাজ যারা ফার্মাসিস্ট পাস করে তারা কেউ বসে থাকে না, তারা হয় চাকরি করে, নাহলে যে একটা ওষুধের দোকানে সই করে দিলেই প্রচুর টাকা বছরে রোজগার হয়। তা আমরা চাইছি বাংলার এইভাবেই বাংলার ইকোনমিক গ্রোথকে আরও এগিয়ে নিয়ে যেতে, তার জন্যই আমাদের প্রচেষ্টা। আশা করবো আপনারা সকলে থাকবেন। আর কয়েক মাসের মধ্যেই ইলেকট্রিক চুল্লিও আমাদের হয়ে যাচ্ছে। ঠাকুর বিসর্জনও আশা করছি দুর্গাপূজার আগে অটোমেটিক সিস্টেমে ঠাকুর জিটি রোড থেকে তুলে দেবো, গঙ্গার মাঝগঙ্গায় গিয়ে অটোমেটিক সেটা পড়ে যাবে। সেটা পোর্ট ট্রাস্টের জন্য এতদিন আটকে ছিল, যাই হোক করে ছাড়বেই না, পয়সা দিতেই হবে। কী করবো, করতে তো হবে।
মোট ব্যয় কত হলো?
এটা আড়াই কোটি টাকার মতন খরচা, প্লাস এই যে দেখছেন এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলি তৈরি করতে হয়েছে, আপনার ওইদিকে গেলে দেখবেন যে ব্যাটারি আছে, ব্যাটারিগুলি চব্বিশ ঘন্টা চলে, সেই ব্যাটারিগুলিকে ঠান্ডা রাখার জন্য আবার দুটো এসি মেশিন রাখতে হয়েছে। এবং ইলেকট্রিকের এই যে পাওয়ার, এই পাওয়ার যাতে কোনোদিন না যায় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা, সব ইনফ্রাস্ট্রাকচার করেই এটা তৈরি করেছে। আমার মনে হয় আগামী দিনে আপনারা দেখবেন আপনাদের পরিবারের লোকজনরা যারা এখানে চিকিৎসা করাতে আসবে তাদের দেখবেন যে ছবিটা যে ডাক্তারবাবুরা দেখবেন, দেখলেই বুঝতে পারবে যে এত সুন্দর ছবি কোথাও হবে কিনা আমার জানা নেই।